এ মিঠু, মাছ ধরতে আসছো? মিঠু মাছ ধরতে আসছে। হুম? এই মিঠু, মিঠু, এই মিঠু, এই মিঠু, এই মাছ পড়ছে রে মিঠু, অনেকগুলো মাছ পড়ছে তো। মিঠু, মিঠু, এই মিঠু, তাহলে মলা মাছ মিঠু। দেখো ভাত খাবি? টুকি টু তাই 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 কত তাই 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 কত, এই যে কত মাছ পড়ছে দেখছো? মিঠু, মিঠু, এই যে অনেক পড়ছে। কত সুন্দর তরতাজা মাছ মিঠু। মিঠু, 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 এ মিঠু, তুই ফেলা নে, ফেলা দে। মিঠু, মিঠু, মিঠু মাছ ধরতে আসে না? টুকি, যা যা, টু, টু, টু। মিঠু মাছ খাবি? মাছ খাবি? মাছ খাবি? কতগুলো মাছ দেখছো? দেখেন দেখেন কি অবস্থা, ওর অবস্থা দেখুন। মানে ও মাছ নিয়ে ধরার জন্য আসছে। আর কাঁচা মাছ দেখলে যে মিঠুর কি হয়। কত মাছ পাইছে মা? হ্যাঁ, এগুলো কি? এই মিঠু, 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 এ মিঠু, এগুলো কি? এ মিঠু, কতগুলো মাছ? খালি মলা মাছ। মিঠু মাছ ধরছে। হ্যাঁ হ্যাঁ, মাছ ধরছে। ধরবা? দেখি তো মিঠু, এই যে মাছ ধরি। এই কত মাছ। না নিবা না, তুমি নিয়ে পালাই যাও, পালাও না, এগুলো খাওয়া যায় না। দেখো শুধু মিঠু, দেখো কি জন্য মাথা থেকে বলো তো, ভাত খাবে? মাছকে বলো ভাত খাবে, বলো মিঠু, বলো ভাত খাবে? এই ধরার কি সাহস, এই নিয়ে যায় না। এ মিঠু, দুষ্ট মিঠুটা দেখুন, কাঁচা মাছটাই খাইতেছে। এই এই মাছ, ছি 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 মিঠু।
এই তোমারে আমি বারণ করতেছি না ওটা খাইতে নিতে, নিয়ে ওটা খাইতেছো কেন? কিরকম খারাপ তাহলে, পায়লা চলে গেল নিয়ে।